জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা বিশেষ বিষয়। আজকে আপনারা জানেন আজ কি, আজ হচ্ছে নীল পুজো। আর আজকে আমাদের বাড়িতে প্রত্যেকেই ব্যস্ত। আজ আমরা প্রত্যেক মায়েরাই ব্রত করে থাকি, মহাদেবের মহাদেবের মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢেলে আসি, তাই না? তো এই নীল পুজোটা আমাদের ঘরে ঘরে সত্যি সত্যি প্রচলন আছে। এই দিনে লুচি খাওয়া হয়, তাই প্রত্যেক মায়েরাই ব্যস্ত ব্যস্ততার সঙ্গেই কাটাচ্ছেন। তো এই ব্যস্ততার মধ্যেও পরমদয়ালের কিছু কথা একটু শুনুন, আমিও বলি, আপনারাও শুনুন। তো আমরা যা ইচ্ছে করি তাই হবে, শুধু আমাদের কি করতে হবে জানেন? একটু নিঃস্বার্থ হয়ে তার কাজে লেগে থাকতে হবে। অনেক মানুষের ইচ্ছে যে তারা অনেক দিন বাঁচতে চায়, অনেক মানুষের জীবনের প্রতি কোনো মোহই থাকে না, তাই তারা যেমন তেমনভাবে বাঁচতে থাকে, যেমন তেমনভাবে জীবন কাটাতে থাকে, এলোমেলো হয়ে জীবন কাটাতে থাকে। কিন্তু এলোমেলো হয়ে জীবন কাটাবে, এলোমেলো হয়ে বাঁচবে, যা ইচ্ছে তাই খাবে, যেভাবে খুশি থাকবে, এ করলে কি কারো মরণ চলে আসে? একদমই না। একশো দুই বছরের ঋত্বিক এই সেদিন এসেছিলেন আমার কাছে, আচার্যদেব বলছেন বলছেন দাদা আমি আরও বাঁচতে চাই। একশো দুই বছর বয়স, এখনও তিনি বাঁচতে চান। কেন? কেন বাঁচতে চান? কার জন্যে বাঁচতে চান? আমাদের জীবনে এই বাঁচার একটা উদ্দেশ্য থাকে। আমার ছেলেপুলে ছোট, আমার বাড়ির অনেক কাজ, ছেলেপেলে না বড় হলে আমি কোথাও যেতে পারছি না, কিছু করতে পারছি না। তাহলে দেখুন লক্ষ্য কিন্তু এখানে ছেলেপুলে, কিন্তু আমার যদি সংসারে থেকে আমার লক্ষ্যটা যদি ঠাকুরই হয় শুধু, তাহলে কেমন হয়? তো এই ঘটনা ঘটেছিলই এই ঋত্বিক দাদার। এতই ঠাকুরের সঙ্গে তার প্রেম, এতই ঠাকুরের সঙ্গে তার ভালোবাসা, সে আর মরতেই চায় না। একশো দুই বছর বয়স, আচার্যদেবের কাছে এসেছেন নিবেদন করতে যে দাদা আমি আরও বাঁচতে চাই, আরও ঠাকুরের কাজ করতে চাই, এদের থামানোই যাচ্ছে না। কারণ কি জানেন? প্রেম। এদের প্রেম এমন এক উচ্চ বিন্দুতে আটকে গেছে যে এদের নিজেদের শরীর নিয়ে কোনো ভাবনাই নেই, চলে যাওয়ার তাড়া নেই, যতদিন আছেন ঠাকুরের কাজ দেখে যাবেন, এমনই তেজ। আর এই তেজ এই সভায় আমরা যারা উপস্থিত আছি, আমাদের কারো তো একশো বছর হয়নি, আমরা পারি না রামচন্দ্রের সেতু বন্ধনের কাজে সেই কাঠবেড়ালি যদি ঝাঁপিয়ে পড়ে কয়েক কোনা বালির যোগান দিয়ে অমর হয়ে যেতে পারে, তাহলে আমরা কি পারি না?
আমরাও পারি। তাহলে দেখুন, ঠাকুরের সঙ্গে প্রেম করলে সব কিছু করা যায়, সব কিছু পারা যায়। কিন্তু আমাদের প্রেমটা অন্যদের সঙ্গে গভীর, ঠাকুরের সঙ্গেই কিন্তু গভীর নেই, ঠাকুরের সঙ্গে হালকা হালকা আছে। ঠাকুরই হচ্ছেন আমাদের অস্তিত্ব, ঠাকুরই আমাদের বিস্তার। কেউ যখন মাইকে কথা বলে তার আওয়াজটা ছড়িয়ে পড়ে সর্বত্রে, মাইক থেকে দূরে গেলে আবার সংকুচিত হয়ে পড়ে। ঠিক তেমনই ঠাকুর আমাদের এই মাইকের মতো, তিনি স্বয়ং স্থির। মানুষ শুধু তার সামনে থাকলেই তার বিস্তার হতে থাকে, নচেত সে শুধু ওই পার্থিব সুখই চাইবে। সম্পর্কগত আকাঙ্ক্ষায় জর্জরিত হবে আর চিরস্থায়িত্বের ব্যর্থ স্বপ্ন দেখবে। আমাদের এই ব্যর্থ স্বপ্নগুলোকে গুলো আমাদেরকে আমাদেরকে দুর্বল করে দেয়। ব্যর্থ স্বপ্ন আমাদের দেখা চলবে না, কিছু করণীয় থাকলে তা করতে হবে, কারণ করলে পাওয়া যায়, না করলে পাওয়া যায় না। দুঃখের পিছনে ছুটতে হয়, দুঃখ আসে আমাদের জীবনে। আমরা কিন্তু ঠাকুরের সঙ্গেই থাকবো, তার সঙ্গেই চলবো, পারলে পারবো, না পারলে নাই পারবো, কিন্তু চলা আমাদের কখনো থামবে না, বলা আমাদের কখনো থামবে না। তাকাবোই না নিজের শরীরের অশক্ততার দিকে, মানসিক দোদুল্যমানতার দিকে তাকানোর আমার দরকার কি? আমরা শুধু একবার একবার ঝাঁপিয়ে পড়ি। এই বলে আচার্যদেব বিভিন্ন কথা বলছেন। তো যাই হোক, আমরা আরও আসছি অন্য আলোচনায়। তো দেখুন, ঠাকুর যখন আমাদের অস্তিত্ব, তখন আমাদের থেমে থাকা চলবে না, আমাদেরকে বিভিন্ন কাজে এগিয়ে যেতে হবে। ঠাকুর আছেন এবং তাকে বলেই সমস্ত কাজে নামতে হবে, তার আশীর্বাদ আমাদের সঙ্গে আছেন। তো একবার বর্তমান আচার্যদেব কয়েকটা কথা বললেন, যে কথাগুলো আমরা একটু একটু ধৈর্য সহকারে মন দিয়ে শুনব। আমরা অনেক সময়ই আমাদের কাজগুলো পরে করব বলে ফেলে রাখি। আচার্যদেব বললেন যে কাজ পেন্ডিং রাখলে আমাদের ধ্যানে বিঘ্ন ঘটে এবং আমাদের গ্রহণ ক্ষমতা কমে যায়। আবার মন ঠিক রাখতে গেলে নাম ধ্যান ঠিক মতো করতে হবে, তাই কাজ পেন্ডিং রাখলে মন ঠিক থাকবে না। উনি আরও বললেন, মহাপুরুষরা কখনো পেন্ডিং রাখেন না, সঙ্গে সঙ্গে কাজগুলোকে করে ফেলেন। কি সুন্দর করে বুঝিয়ে বললেন। দুই বেলা প্রার্থনা করলে যে আমাদের এনার্জি বুস্ট হয়, এটা শুনলাম ওনার কাছ থেকে।
তো যাই হোক, আমাদের নাম ধ্যানটা ঠিক মতো করতে হবে, আচার্যদেবের কথা। আর এই কাজ পেন্ডিং রাখলে আমরা যদি মনে করি যে আজ করব কাল করব, এইভাবে কাজগুলোকে যদি আমরা সাজিয়ে না করি, কাজ ফেলে রাখি, তাহলে আমাদের নাম ধ্যানে বিঘ্ন ঘটে। তাই আমাদের নাম ধ্যান যাতে বিঘ্ন না ঘটে তার জন্য আমাদের কাজগুলোকে ফেলে রাখতে আচার্যদেব নিষেধ করছেন। তো এক সময় এক দাদা নিবেদন করছেন আচার্যদেবকে, শরীর আগে খুব ভারী ছিল, চোখ মুখ ফুলে গেছিল, আচার্যদেবের নির্দেশে উনি নুন খাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে ভালো আছেন, শরীরটা আরও হালকা হয়েছে। আমাদের নুন খাওয়াটা একদমই বন্ধ করে দিতে হবে। নুন খেলে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। আচার্যদেব বললেন, এখন থেকে রোজ একটা করে আপেল, সন্ধ্যায় এক কাপ ব্ল্যাক কফি খেতে। একটু তিতকুটে ভাব লাগবে, কিন্তু লিভারের জন্য ভালো। ওই দাদা স্ত্রীকেও বললেন, চোখের সামনে দেখছি, শুনছি আর ভাবছি মানুষের মানুষের প্রতি কতটাই না গভীর অনুভূতি আর ভালোবাসা। তাই প্রত্যেকেই আমরা যদি ব্ল্যাক কফিটা একটু করে বিকেলবেলায় খাই, তিতকুটে স্বাদের, এটা আমাদের লিভারকে অনেকখানি ভালো রাখতে পারে, অনেকটাই আমাদেরকে সুস্থ রাখতে পারে। আর আমরা সবসময় ভাবি যে কোন ফলটা আমাদের শরীরের জন্য ভালো। আচার্যদেব তো এখানে আপেল খেতে আমাদের নির্দেশ করেছেন, দাদাকে বলছেন আমরাও একটা করে প্রতিদিন আপেল খেতে পারি, এতে করে আমাদের শরীর ভালো থাকবে। যখন আমরা আনন্দবাজার আনন্দবাজার হলে ঠাকুর প্রসাদ গ্রহণ করি, তখন দেখবেন নুন দেওয়া হয় না, কারণ শিশি পর্দার একদম কড়া নির্দেশ আছে। তবুও আমরা নির্দেশ ভঙ্গ করে অনেকেই নুন নিয়ে গিয়ে নুন ছড়িয়ে খায়। আচার্যদেব কিন্তু নিষেধ করছেন এই নুন খেতে। নুন খেলে আমাদের শরীরের যে চামড়া সেটা খসখসে হয়ে যায়, স্কিনটা খারাপ হয়ে যায় আর চুল উঠে যায়। নুন খেতে নেই, নুন খাওয়া খুবই খারাপ। নুনে স্বাদ আনে, কিন্তু তবুও তরকারিতে নুন ঠিক আছে, কাঁচা নুনটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। নুন খেলে শরীর অনেকখানি ভারী হয়ে যেতে পারে, তাই নুনটা ছেড়ে দিলে দেখবেন নুন শরীর অনেকখানি হালকা হয়ে যাচ্ছে। তার জন্য নুন খাওয়াটা সম্পূর্ণ নিষেধ আচার্যদেবের। এইরকমভাবে এই সুন্দরভাবে আমাদের বললেন দুই বেলা প্রার্থনা, এটা কিন্তু আমাদের প্রত্যেককেই করতে হবে। প্রার্থনা করলে আমাদের শরীর মন ভালো থাকে, অনেকখানি আমরা শক্তি পাই। তাই আচার্যদেবের এই নির্দেশগুলো অবশ্যই পালন করুন। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে এই ব্যস্ততার দিনে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরমদয়ালের নির্দেশ মতো সব কাজ করুন। জয় গুরু।